আসসালামু আলাইকুম। আন্দোলনের শুরু থেকে অনেক ধরনের দফা আসে, সেই দফা শেষ হতে হতে আজ এক দফা এসে দাঁড়িয়েছে। কিন্তু আজকের আমাদের দেশের প্রধানমন্ত্রী হঠাৎ করেই বলে উঠলেন যে সবাই বলতেছে এক দফা এক দফা, সরকারের পতন সরকারের পতন, তার অপরাধ কি সে জানতে চাইছে জনগণের কাছে। তো এক দফার ভিতরে কি আছে, এক দফার যে ঘোষণাপত্র, সে ব্যাপারটা মনে হয় সে পড়ে নাই কখনো। এজন্য আমি তার উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই যে এক দফার ঘোষণাপত্রের ভিতরে কি কি আছে। আপনারা অনেকেই হয়তো জানেন না এক দফার মানেটা কি, তা আমি পড়ে শোনাচ্ছি, আপনারা দয়া করে শুনুন। এক দফার প্রথমত, যেহেতু বর্তমান সরকারের নির্দেশে নির্বিচারে গণহত্যা সংঘটিত হয়েছে, নারী, শিশু, ছাত্র, শিক্ষক, শ্রমিক কেউই এই গণহত্যা থেকে রেহাই পায়নি। যেহেতু সরকার এই হত্যাযজ্ঞের বিচার করার পরিবর্তে নির্বিচারে ছাত্র জনতাকে গ্রেফতার ও নির্যাতন করেছে, যেহেতু সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মরণঘাতী আগ্নেয়াস্ত্র ব্যবহার করে হত্যাযজ্ঞের সংগঠন করেছে, এবং যেহেতু ছাত্র, শিক্ষক, শ্রমিক, মজুর সহ আপামর জনগণ মনে করছে এই সরকারের অধীনে নিরপেক্ষ বিচার এবং তদন্ত সম্ভব নয়, সেহেতু আমরা বর্তমান স্বৈরাচারী সরকারের পদত্যাগের এক দফা দাবি দাবি ঘোষণা করছি। একই সাথে সকলের নিকট গ্রহণযোগ্য ব্যক্তির নেতৃত্বে একটি গ্রহণযোগ্য ও অন্তর্ভুক্তিমূলক জাতীয় সরকার গঠনের দাবি জানাচ্ছি। এটাই হচ্ছে বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির ঘোষণাপত্র। ধন্যবাদ।